আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব 31টি প্রশ্ন করেছেন এবং সেই সব প্রশ্নগুলির উত্তর Quran থেকে জানতে চেয়েছেন। ওনার পাঠানো 14 নম্বর প্রশ্ন হল, 6 নম্বর সূরা আল আনআমের 82 নম্বর আয়াতটিতে জুলুম অর্থ কি বোঝানো হয়েছে, এ ব্যাপারে Quran কি বলে? 6 নম্বর সূরা আল আনআম এর 62 নম্বর আয়াত যখন আপনি আমি দেখব, তখন আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে আর নিজেদের ঈমান জুলুমবাজি ও অনাচার দিয়ে মিশ্রণ করে ফেলেনি, তারাই তো সেই দল যাদের জন্য শাস্তি রয়েছে, তাদের জন্য শান্তি রয়েছে, আর তারাই তো সরল সত্য পথের অনুসারী। আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আমন মানে শান্তি, নিরাপত্তা। তারাই তো সেই দল যাদের জন্য শান্তি রয়েছে আর তারাই তো সরল সত্য পথের অনুসারী। তো ঈমান আনার পরে নিজেদের ঈমান জুলুমবাজি অনাচার দিয়ে মিশ্রণ করে ফেলেনি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শান্তি রেখেছেন এবং তারা হিদায়েতের পথে রয়েছে। এখন এই জুলুম মূলত করে কারা? জুলুম কারা করে? যদি আমরা 31 নম্বর সূরা লুকমান এর দুটি আয়াত আমরা দেখে নিই, তাহলে বুঝতে পারবো। সেখানে বলা হচ্ছে 31 নম্বর সূরা লুকমানের দুটি আয়াত আমরা একটু দেখি। 12 নম্বর সূরা এবং এই 12 নম্বর আয়াত এবং 13 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আমি তো লোকমানকে বিজ্ঞানের কৌশল দান করেছি যেন সে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হতে পারে। যে কেউ কৃতজ্ঞ হবে সে তো নিজের জন্যই ভালো করবে, আর যদি কেউ অবাধ্য হয় তবে আল্লাহ যে সুমহান ধনী, সকল গুণের একমাত্র অধিকারী। আর লোকমান যখন তার ছেলেকে উপদেশ হিসেবে বলে, হে পুত্র আমার, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে মোটেই শরীক করবে না, কারণ শিরিক হচ্ছে নিদারুণ জুলুম, এ কথা সত্য সুনিশ্চিত। তো এখানে শিরিক অর্থ হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের সাথে এবং আল্লাহ তাআলার ইবাদতের সাথে অন্য কাউকে সম্পৃক্ত করে নেওয়া। এক কথায় আল্লাহ মেড এই গ্রন্থ, এর সাথে ম্যান মেড গ্রন্থগুলিকে সংমিশ্রণ করে সেগুলি মেনে চলা। আর এগুলি করে কারা? যারা অপরাধী, যারা আয়াত গোপনকারী কাফের এবং জালিম। 2 নম্বর সূরা আল বাকারার 254 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা খরচ করো আমি যে রুজি দান করেছি তা থেকে, সেই দিনটির আগেই যেদিন বেচা কিনা চলবে না, বন্ধুত্ব থাকবে না, কোনো সুপারিশও চলবে না। আয়াত গোপনকারী কাফেররাই অপরাধী জালিম হয়ে থাকে। তো এই আয়াত গোপনকারী কাফের যারা রয়েছে, রবের শান্তির রাজ্যে যারা আয়াত গোপন করে তারা হয় কাফের, আর এমন কাফেরদেরকে আল্লাহ অপরাধী জালিমও বলেছেন। তাই এই আয়াতে যারা ঈমান এনে নিজেদের ঈমানকে জুলুমবাজি অনাচার দিয়ে ঘোলাটে করে ফেলবে না, তারাই হবে রবের সত্য পথের অনুসারী। আর Quran মতে যত আয়াত গোপনকারী কাফের রয়েছে তারাই হচ্ছে অপরাধী জালিম। আপনি কোনোভাবে রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করতে পারবেন না, কারণ শরিক চলেই না। 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না, আর আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতেও শরিক করা যাবে না। 18 নম্বর সূরা আল কাহাফের আয়াত নম্বর যখন আমরা 110 দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে শরিক করা যাবে না, কারণ শিরিক হচ্ছে নিদারুণ জুলুম। আর এই রবের বিধানের সাথে যখন ম্যান মেড কোনো কিছু আপনি এনে আল্লাহ মেডের সাথে সম্পৃক্ত করবেন, তখন আপনি হবেন মুশরিক।
আর আল্লাহ তাআলা মুশরিকদের জন্য তৈরি করে রেখেছেন আগুন, তাই তাদের জন্য জান্নাত হারাম। ৪ নম্বর সূরা আন-নিসা এর ১১৬ নম্বর আয়াত থেকে আমরা জানবো আল্লাহ তাআলা মুশরিকদেরকে মাগফিরাত করবেন না। আর ৫ নম্বর সূরা আল মাইদার ৭২ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন অংশীবাদী মুশরিকদের জন্য। তাই আপনি আমি রবের শান্তির রাজ্যে যদি মুমিন এবং মুসলিম হওয়ার প্র্যাকটিস করতে থাকি, তাহলে আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে, আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কোনো হুকুম আর অন্য কারোর কোনো ইবাদত করাই চলবে না। যদি করেন তাহলে আপনি হবেন মুশরিক, আর অংশীবাদী মুশরিকরাই কাফের এবং জালিম হয়ে থাকে।